আমি ঈশ্বরে বিশ্বাসী নই, না মুখে নয়, বুকে থাকে।
Welcome to Dharmapur.
মানুষের পাশে একলা সে একাই প্রধান।
গত 10-15 বছরে বাংলায় এরকম গল্প আসেনি এবং আমাদের চেষ্টা ছিল কি টনিক এবং প্রজাপতির উপরে এই ছবিটা আমাদের বিশ্বাস হয়েছিল। আমরা এটা কালকে রাত অবধি বলেছি, আজকে দর্শকরা বলছে কি এই ছবিটা সত্যি টনিক এবং প্রজাপতির উপরে। প্লিজ রিভিউসগুলো মানে আমি কি বলবো, আমি এতটাই কনফিডেন্ট, হলে যান, দর্শকদের রিভিউজ নিন, তারা কি বলছে সেটা দেখান এবং যারা যারা বাংলা ছবি দেখছে হলে গিয়ে প্রধান দেখছে তাদেরকেও রিকোয়েস্ট করবো কি প্লিজ তারা তাদের সোশ্যাল মিডিয়াতে হ্যান্ডেলে লিখুন কি প্রধান কতটা ভালো ছবি এবং এই ছবিটা আমার মনে হয় কি প্রত্যেকটা বাঙালি দেখা উচিত। এটা একটা টিপিক্যাল ফ্যামিলি ড্রামা নয়, এটা আমার মনে হয় বাংলার গল্প এবং দেশের গল্প এবং ভালো আর খারাপ মানুষের পার্থক্য, ভালো পুলিশ খারাপ পুলিশ, ভালো নেতা খারাপ নেতা, সমস্ত কিছু নিয়ে এবং একটা ভালো পারিবারিক ছবি যেটা সবাইকে নিয়ে দেখার মতো ছবি। আমার মনে হয় এই ছবিটা আমি আমার জীবনে আর পাবো না, এরকম ধরনের গল্প আর হয়তো আমার জীবনে আসবে না। কারণ আমাদের সবারই জীবনে যারা যারা এই ছবিটার সঙ্গে যুক্ত আছে, অভিজিৎ সেন, রতন রায়চৌধুরী, আমি, পরাণদা, অনির্বাণ চক্রবর্তী এবং অন্যান্য যারা আছেন আর্টিস্টরা, আমাদের সবার জীবনে আমার মনে হয় কি এটা খুব ইম্পর্টেন্ট একটা ছবি। সবাইকে বলবো প্লিজ আসুন এবং ছবিটা দেখুন, সবাই দর্শক খুব ভালো পাবে। আমি সবার মা কালী দিব্যি বলছি, বাবা মায়ের দিব্যি একটা খারাপ রিভিউ পাইনি। অনেক অনেক সব মিক্স আছে, কেউ বলে এটা একটু ফ্যামিলি হয়ে গেছে, একটু সিরিয়াল হয়ে গেছে, আজ এখনো অবধি একটা খারাপ রিভিউজ পাইনি। People like তো হাইলি অন the এটাই ভালো লাগে একটা শিল্পী হিসেবে এই ভিড়ে ইন the sense কে এত বড় বড় ছবির ভিড়ে একটা বাংলা ছবি তার সম্মানটা বাঁচিয়ে রাখছে, এটাই একটা গর্ব আমার কাছে। এবং এই গর্বটা এখানে শেষ না, আমার মনে হয় কি প্রত্যেকটা দর্শক যারা ভালো বাংলা ছবি বা ভালো কন্টেন্ট দেখতে চায়, শুধু বাংলা ছবি বলবো না, তাদেরকে অনুরোধ করবো কি কাল থেকে আসুন, হলে আসুন, ছবিটা দেখুন, খারাপ লাগলে দেখুন।
তাই ফিরে এসো, ফিরে এসো আকাশের ঝড় হয়ে, যেন হেরে গিয়ে সাপে বর হয়ে, তাই ফিরে এসো। ধন্যবাদ।
আমার সাথে শুধু একটা লাইন গাইতে হবে, প্রধান বলতে হবে, সেটা বলবেন তো? মানুষের পাশে একলা সে একাই প্রধান, ভালো মন্দের দ্বন্দ্বে সে একাই প্রধান, যত তোমার অন্যায় পাবে ইশারা, পার পাবি না ছাড় পাবি না, আসে আসে প্রধান। নাগারা নাগারা নাকা, যতই দিবি ধাক্কা, ভাঙবি সব পাক্কা, প্রধান।
তোমাদের কোনো আইডিয়া আছে এই যে ফ্ল্যাটটা বা নিচে ওই গাড়িটা আমি কত কষ্ট করে কিনেছি?
তোকে আর কষ্ট করে কিচ্ছু করতে হবে না, আমি আর তোর বাবা যা পারি আমরা নিজেরাই করে নেব।
অতনুকে, দেবকে, অভিজিৎকে, শুভদীপ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আবার নেওয়ার জন্য।
দিদি, প্রধান নিয়ে কাজ করতে মানে কিরকম লাগলো, মানে এত ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে আপনি যে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমার মনে হয় কি আমি বয়সে ওদের থেকে বড়, কিন্তু এমনিতে আমি ওদের থেকেও ছোট।
আজ থেকে আমরা ভালো বন্ধু হলাম।
হয়েছে বলে কি শুন,
দুটো চরিত্র দেখবে লোকে এবং বয়সের ফারাক বা উচ্চতার ফারাক, এইগুলো কোনোটাই বা আমাদের কাস্ট কি, রিলিজন কি, সেগুলো কোনোটাই ম্যাটার করে না। দুটো মানুষকে দেখবে পর্দায় এবং তাদের কেমিস্ট্রিটা দেখবে, তাদের সম্পর্কের কি সমীকরণ সেইটা দেখবে। তো জানি না কতটা ইয়ে, তবে তোমার কাছ থেকে আমি যেরকম একটা ফিডব্যাক পেলাম সেটা means a lot to me. তো ভালো লাগছে সবার, সেটাই বলছি। তুমি যদি দেখো বেঙ্গল টকিজ এবং DEB এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের বেশিরভাগ ছবি কিন্তু এরকম সমাজের কাছে কিছু মেসেজ দেওয়ার মতন তো অবশ্যই হয়। তো এটা সোশ্যাল মেসেজ তো আছে, আর তার সাথে পুরোটাই এন্টারটেনমেন্ট হিসেবেই আমার মনে হয় দেখবে, পুরোটাই এন্টারটেনমেন্টই বলতে পারো, তার সাথে ফ্যামিলির কিছু পোর্শন তো দেখতেই পাওয়া যাচ্ছে।
আমাদের সঙ্গে এখন রয়েছে
সবাই মিলে, বিশ্বজিৎ চক্রবর্তী আছে, ভূমিকা বসু আছে, সবাই মিলে দাপিয়ে অভিনয় করেছে প্রধান। এবং আজ আমাদের নতুন সিনেমা প্রধান এবং হই হই চারিদিকে মানুষজন আশীর্বাদ করছেন, ভালোবাসছেন, সকলে আমাদেরকে জানাচ্ছেন বিভিন্নভাবে প্রধান তাদের ভালো লেগেছে। এবছরের সেরা ছবি প্রধান, দারুণ ছবি। এবং এই নতুন বছর ক্রিসমাস টাইম সবাই সেখানে পরিবারের সঙ্গে কাটাচ্ছে, আনন্দ থাকে, সেখানে সিনেমা দেখে প্রধান দেখবে, আনন্দ মজা পাবে সবাই, ছোট বড় সবাই পরিবারের সবাই। এটাই আমাদের সাধারণ মানুষের কাছে কাম্য ছিল এবং সাধারণ।
থানায় নতুন অফিসার এসছে দাদা।
তাকে দেয়া হয়নি চাঁদা?
মানে সেটা যদি হয়ে থাকে, আমাকে বলছে অনেকেই অলরেডি ইন্টারভেলের সময় যে দেখে রাগ হচ্ছে, আপনিও যেটা বললেন, সেটা যদি হয় তাহলে আমার কাজ খুব ভুলের দিকে হয়নি, ঠিকের দিকে গেছে। আমার যেটা করা উচিত বা করতে চেয়েছি সেটা হয়তো খানিকটা সফল হয়েছে, এটাই মনে হচ্ছে।
একেন বাবুর পর আবার এরকম একটা চরিত্র, এবং দুটো চরিত্রের মধ্যে তো নিশ্চয়ই যথেষ্টই ফারাক রয়েছে।
কোনো মিল নেই, কোনো মিলই নেই,
হ্যাঁ, কোনো মিলই নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই চরিত্রটা করতে গিয়ে নিজেকে কি কিভাবে আবার তুলে ধরতে হয়েছে?
দেখো, প্রত্যেকটা চরিত্রে আলাদা আলাদা ডিম্যান্ড থাকে। সেই চরিত্রটা মানে সেই মানুষটা কীরকম, তাকে ফুটিয়ে তোলাটাই আমাদের অভিনেতাদের কাজ। সেটা যেখানে স্কোপ থাকে ভালো, সেখানে করাটা সুবিধা হয়। এই চরিত্রটাকে খুব সুন্দর করে লেখা, এর সংলাপগুলো খুব ভালো করে লেখা, সেই জন্যে এই মানুষটাকে চিনে তার মতো করে অভিনয় করাটা সোজা হয়েছে, খানিকটা সোজা হয়েছে।
একেবারেই। তো
দেখো, এটা খুব রিয়েলিটি, যেগুলো হাফ টাইম অবধি যেটা দেখেছি তাতে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের চারপাশে যে ঘটনাগুলো ঘটে সেগুলোরই রিফ্লেকশন, তার সাথে অবশ্যই কল্পনা মিশে আছে, কিন্তু এটাকে আলাদা করে কোনো জ্ঞান দেওয়ার জন্যই ছবিটা বানানো না। যেটা হয় বা যেটা হলে আরো ভালো হতো, হয়তো যেটা এখানে ঘটছে এক্স্যাক্টলি সেটা হয়তো বাস্তবে ঘটে না, কিন্তু যেটা দেখানো হয় সেটা হচ্ছে এটা যদি বাস্তবে ঘটতো, আলটিমেটলি ছবিটা যেখানে শেষ হবে সেটা যদি হতো তাহলে ভালো হতো। এটাই একটা বাস্তবের থেকে একটু ওপরে গিয়ে সেটা বোঝাবার চেষ্টা।
অনন্যাদি,
হ্যাঁ, চ্যালেঞ্জিং ছিল, সময় ম্যানেজমেন্ট একটা বড় লিমিটেশন ছিল, অন্তরায় ছিল। সুতরাং আমার তো সকালবেলা উঠেই ড্রেন, জল, আলো, রাস্তা পরিষ্কার এসব নিয়ে বেরিয়ে পড়তে হয়। সুতরাং সেই জায়গাতে একটু সময় বার করে সিনেমা, এবং সেটাও তাদের সবার সঙ্গে মিলে একসঙ্গে টিম ওয়ার্ক, সবার কোঅপারেশন পেয়েছি। যাদের আমরা সামনে থেকে দেখেছি, যাদের তো আমাদের ভালো লেগেছে, তারা স্টার, নক্ষত্র। কিন্তু যাদের জন্য আজকে স্টার স্টার হলো, অর্থাৎ টেকনিশিয়ান, যারা ব্যাক ক্যামেরা, যেমন এখন যার মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছাচ্ছি, সেই বুম ধরে আছে, সেই ক্যামেরা ধরে আছে, তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। কিসের? বড়দিনের এবং নতুন বছরের।
একেবারেই। আমরা একটা অন্য ভূমিকায় তোমাকে দেখলাম এবং সব থেকে বড় কথা এত সুন্দর একটা অভিনয় করেছো, মানে পুরো পারফেক্ট একটা ভূমিকা। তো ছোট একটা রোল, কিন্তু এত সুন্দরভাবে নিজেকে ফুটিয়েছো, তো এটার জন্য কি খুব অনুশীলন প্রয়োজন ছিল?
ভীষণ ছোট একটা জায়গা, কি দরকার হয়তো ছিল, কিন্তু আমার তো খুব একটা হয়ে ওঠেনি, কারণ রোজই আমাকে এই নানা সমস্যা নিয়ে থানায় যেতে হয়। কখনো থানার কাছে সাহায্য পাই, কখনো না পেলে ধর্ণা অবরোধও করতে হয়, দুটোই করতে হয়। সে জায়গা থেকে খানিকটা এক্সপিরিয়েন্স সেটাই এখানে ফুটিয়ে তুলেছি। ওয়ার্কশপ করলে হয়তো ভালো হতো, এবং সময়ের জন্য এবার হলো না, পরের বার আপনাদের সকলের আশীর্বাদ পেলে নিশ্চয়ই করবো।
তোমার কেমন লেগেছে বলো?
আমার কিন্তু ভালো লেগেছে। প্রধান একটা সামাজিক ছবি, অর্থাৎ সিনেমা মানেই তো সমাজের দর্পণ, মানে মিরর অফ the society, অর্থাৎ সমাজে যা কিছু হয় সেগুলোই কম বেশি সিনেমায় তুলে ধরা হয়। কিছুটা কল্পনা, কিছুটা সত্যি, কিছুটা রং মিশিয়ে, এই সব নিয়েই তো সিনেমা। সুতরাং সেই জায়গা থেকে আমি মনে করি প্রধান মানে প্রকৃত ধারণা নয়, অর্থাৎ প্রধান মানে প্রকৃত ধারণা নয়। এখানে টেলিভিশন এই সিনেমায় যাকে দেখলে যে পুলিশ কিছুজন হলেও করাপ্টেড, সব পুলিশ করাপশন নয়।
করাপ্ট। আর সব যে রাজনীতি দেখলাম, অর্থাৎ পঞ্চায়েত প্রধান, পলিটিক্যাল পার্সোনালিটি, সব পলিটিক্যাল পার্সোনালিটিও খারাপ নয়। এখানে যাকে দেখলাম টিচার, তারা সব শিক্ষকরাই তাদের নিজেদের রোজগার বাড়ানোর জন্য স্কুলে না পড়িয়ে প্রাইভেট টিউশন করান না। সব ডাক্তাররাই তাদের রুগী মানে পেশেন্ট পার্টির কাছ থেকে টাকা নেওয়ার জন্য আলাদা করে অপারেশন করে দেন না। সুতরাং প্রকৃত ঘটনা নয়, এরা শুধু ব্যতিক্রম, এক্সেপশন। আসলে মানুষ ভালো, তাই সমাজ ভালো।
আচ্ছা, শুধু লাস্টে এটা প্রশ্ন যে এরপরে কি অনন্যা চ্যাটার্জিকে আরো ছবিতে আমরা পাবো? বা ANANYA BANERJEE.
আমি ANANYA BANERJEE, হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু আমার মূল ফোকাস রাজনীতি, কারণ মানুষের কথা বলি, মানুষের হয়ে কাজে কথা বলি, ওদের সমস্যা মেটাতে পারলে ভালো লাগে। চেষ্টা করি, অনেকটাই পারি না, কিছুটা পারি। সুতরাং আমার মূল ফোকাস রাজনীতি, পলিটিক্স। তার সঙ্গে সঙ্গে সিনেমা যদি কিছুটা জায়গা করে নিতে পারে, অর্থাৎ আমি টাইম ম্যানেজ করতে পারি, আর আপনাদের যদি ভালোবাসা থাকে তাহলে।
এই ট্রিওর সাথে আমার তৃতীয় ছবি, মানে অতনুদা, দেব এবং অভিজিৎ দার সঙ্গে, এটাই আশা করেছিলাম। কারণ আমি ডাবিং এর সময় আমার দেখে না, আমার ছোটবেলায় দেখা শত্রু, ওই এইটিজের মুভিজগুলো যেগুলোতে ভালো আর খারাপের যুদ্ধ হতো এবং ভালো জিততো বা কি হবে সেই একটা দ্বন্দ্ব, ওই জিনিসটা রয়েছে এবং আমি তো দর্শক হিসেবে খুব এনজয় করেছি।
সব থেকে বড় কথা, সোসাইটিতে এত রকম সমস্যা, আজকে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে এই সিনেমাটা কতটা কতটা চ্যালেঞ্জিং হবে?
দেখো, আমি এইটুকুন বলতে পারি, যারা সাধারণ মানুষ, যারা সবসময় লড়ছে বাঁচার জন্যে, তারা কোথাও গিয়ে সিনেমাটার সঙ্গে রিলেট করতে পারবে। আমি ওই বললাম, আমি কিন্তু আর্টিস্ট হিসেবে সিনেমাটা দেখছি না, আমি দর্শক হিসেবে দেখেছি এবং দর্শক হিসেবে দেখতে গিয়ে আমি কিন্তু রিলেট করেছি যেখানে চোখে জল আসার এসেছে এবং আমার মনে হয়েছে সবকিছু ঠিক পোর্শনে রয়েছে এবং মানুষের এটা ভালো লাগবে আশা করছি।
দেখে দর্শক হিসেবে বলতে পারি এই ছবিটা সুপারহিট হবে, অনেকদিন চলবে। এটা কিছুদিন বাদেই সেটা প্রমাণ হয়ে যাবে।
এবং প্রজাপতি বলো বা ইয়ে বলো, সেখান থেকে কতটা ছাপিয়ে যাবে প্রধান, কি মনে হচ্ছে?
প্রজাপতি তো অসম্ভব সাকসেসফুল হয়েছিল, টনিকও খুব ভালো ছবি। আমার ধারণা প্রধান তাকেও ছাপিয়ে যাবে। এটা তো মানুষের জীবনের কথা বলেছে।
আছে, কারণ ছবিটা অনেকগুলো ইস্যুকে নিয়ে, সমাজ, রাজনীতি, প্রেম, একটা দম্পতির প্রেম, বিশেষ করে সম্পর্ক, মানে একটা জিনিসকে দেখানো হয়েছে, সেটা হচ্ছে রক্তের সম্পর্ক আর যে মানবিক সম্পর্ক, কোনটা বেশি জোরালো। মানে সম্পর্ক হওয়ার জন্য কি রক্তের সম্পর্ক দরকার? মানে এই ছবি সেটার অনেক কিছু নিয়ে প্রশ্ন করে। তো সেই জায়গাগুলো তো রয়েছেই। এবং মানে এই ছবির যে বিষয়বস্তু সেটা আর কি এই ইন্টারভেলের পরে আসছে, ইলেকশন, সেটা আমাদের রাজ্যে বিশেষ করে এবং দেশেও মানুষ এটা নিয়ে খুব পরিচিত। এবং ইলেকশনের সময় কি হয়, কত রকম সম্পর্ক দেখা যায় এবং কত কিছু হয় আমাদের সমাজে, সেটা একরকম ড্রামাই চলে বলতে গেলে। তো সেই ড্রামাটাই এখানে পর্দায় তুলে ধরা হয়েছে, কিন্তু ড্রামাটার সঙ্গে সঙ্গে আরো কি কি হয়, মানে মানুষের জীবনে আরো কত কিছু হয় এবং কত রকম মানুষ কত রকম ভাবে বদলে যায়, সেগুলো খুব মজার। এবং সেই ইনসিডেন্টগুলো মানে মানুষ হয়তো জানে, দেখে, কিন্তু তার ভেতরে আরো কত কিছু হয় সেগুলো হয়তো অজানা। সেইগুলো মানে যে রাইটার যিনি, উনি তার দক্ষতার মধ্যে দিয়ে তুলে ধরেছেন এই ছবিতে। আমার মনে হয় সেটা দর্শকের ভালো লাগবে, সেটা খুব এন্টারটেইনিং হবে, খুব এনগেজিংও হবে। ইন্টারভেল অবধি যা দেখলাম যে মানে ডায়ালগে ডায়ালগে সিটি পড়ছে, হাততালি হচ্ছে, তার মানে ছবির যে ইমোশন তার সঙ্গে অডিয়েন্স জুড়ে গেছে এবং সেই ইমোশনটা কাজ করছে। এবং আমরা যে উদ্দেশ্য নিয়ে ছবিটা বানিয়েছিলাম এবার সেটা আমরা এবার পর্দায় তুলে দিয়েছি। এবার ছবিটা দর্শকের হয়ে গেছে, এবার দর্শক ছবিটা এগিয়ে নিয়ে যাবে।
একেবারেই। মনে হয় কি যে এই ছবি থেকে মানুষের মনে একটা কোথাও একটা পজিটিভিটি, যেটা নিয়ে মানুষ খুব আর্ত, মানে মানুষ ভীষণ ক্রেজি হয়ে গেছে যে পজিটিভিটি কিছুতে পাচ্ছে না, সেটা বোধহয় এই ছবিটা কি কিছুটা তাদেরকে দিতে পারবে?
দেবে, দেবে, কারণ আমার মনে হয় সেইগুলোই আমরা চেষ্টা করি, মানে শিল্পী হিসাবে বা অভিনেতা হিসাবে মানুষের গল্প বলার, সেই মানুষের গল্পের মধ্যে দিয়ে মানুষের জীবনে তো আশা ছাড়া আর কিছু নেই, মানে আশাটাই মানুষকে এগিয়ে নিয়ে যেতে শক্তি দেয়। তো সেটাই এই ছবির মধ্যে তুলে ধরা হয়েছে এবং আমাদের সমাজের একটা দর্পণ, একটা আয়না, যেটা আমরা সাধারণত গল্পের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করি, সেটাই তুলে ধরা হয়েছে। তো সেখান থেকে সিনেমা মানুষকে অনেক কিছু রিয়ালাইজ করায়, যেগুলো হয়তো আমরা আমাদের ডেইলি লাইফে হয়তো ইগনোর করে চলে যাই। তো এই ছবির মধ্যে দিয়ে অনেক মানুষ হয়তো নিজেদেরকে এবং নিজেদের আশেপাশের মানুষকে এবং আশেপাশের ঘটে যাওয়া এমন অনেক ঘটনা, সেগুলো কিভাবে প্রভাব ফেলে আমাদের জীবনে এবং আমাদের জীবনে আমরা ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে কিভাবে বদলে যাই, সমাজ, রাজনীতি, সম্পর্ক সব নিয়েই, সেইগুলো অনেক ভালো করে বুঝতে শেখায়। তো সেইগুলো আমার মনে হয় মানুষের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আনতে পারে। আমরা একটা চেষ্টাই করতে পারি মাত্র সিনেমার মধ্যে দিয়ে। সিনেমা খুব বেশি বড় রেভলিউশন যে এনে দেয় তা নয়, কিন্তু সেই চেষ্টাটা নিজের নিজের মতন করে ওয়ার্ক করে। ওটা ব্যক্তিকেন্দ্রিক, মানে ওটা সাবজেক্টিভ, ওটা কিছু মানুষের জন্য এক এক রকম কাজ করবে। তো সেটা আমরা যেটা চেষ্টা